ঢাকার অদূরে আশুলিয়ার জিরাবোতে নিজ বাড়িতে ডাকাতের হামলায় আহত হয়েছেন অভিনয় শিল্পী আজিজুর রহমান আজাদ। গত রোববার গভীর রাতে বাড়িতে ডাকাতের উপস্থিতি টের পেয়ে এগিয়ে গেলে ধস্তাধস্তি হয়। এরপর আজাদকে উদ্দেশ্য করে গুলি করে ডাকাতেরা। এ সময় আজাদের শরীরে ৩টি গুলি লাগে। ডাকাতের আক্রমণে আজাদের মা ও স্ত্রীও আহত হয়েছেন। কিন্তু আসলে কি ঘটেছিল সেদিন অভিনয় শিল্পী আজাদের জিরাবো এলাকার বাড়িতে, তাই নিয়েই থাকছে আজকের প্রতিবেদন এবং আপনাদের সঙ্গে আছি আমি সুজয় মজুমদার। ঘটনার বর্ণনা দিয়ে আজাদ বলেন, রাতের বেলা ক্ষুধা লাগার কারণে দোতলায় আসি, রান্নাঘরের দিকে যেতে শব্দ শুনতে পাই যেন দরজা কেউ ঠক ঠক করছে। আমাদের রান্নাঘরের দরজা আবার ভেতর দিক থেকে লক করা যায়। রান্নাঘরের সামনে দাঁড়ানোর পর বুঝতে পারি কেউ ভেতরে আছে। রান্নাঘরের দরজা খুলতেই দেখি দুজন পিস্তল হাতে দাঁড়িয়ে আছে। অতঃপর ভাবলাম দরজা লাগিয়ে দেই। খেয়াল করলাম পিস্তল তাক করার প্রস্তুতি নিচ্ছে, গুলি করতে পারে বা কিছু একটা। তখনই দৌড় দিয়ে একজনের হাত ধরে ফেলি, আর একজনকে ধাক্কা দেই যেন গুলি করতে না পারে। এরপর ধস্তাধস্তি হয়। আমার মা আর স্ত্রী আরেকজনকে ধরে যাতে আমাকে গুলি করতে না পারে। আমি যাকে ধরেছি তার এক হাতে পিস্তল আর এক হাতে স্ক্রুড্রাইভার ছিল। তখন সেই ডাকাত স্ক্রুড্রাইভার দিয়ে আমাকে আঘাত করতে থাকে। এতে আমার হাতে ও মাথায় আঘাত লাগে। ধস্তাধস্তির মধ্যে আমাকে জোরে ধাক্কা দেয়। ওই ধাক্কায় আমি দূরে সরে যাই। এরপর গুলি করে, যা আমার ডান পায়ে লাগে। আমার খুব ব্লিডিং হচ্ছিল, ডান পায়ে ভর রাখতে পারছিলাম না। এরপর আবার আমাকে ধাক্কা দেয়, পড়ে যায়। ওই সময় আর একটা গুলি করে, যা আমার বাঁ পায়ে হাঁটুর উপরে লাগে। এরপরও আবার চেষ্টা করি ধরার। এর মধ্যে আরেকজনকে আমার ওয়াইফ ফ্রাইং প্যান দিয়ে মাথায় আঘাত করে। সেই ডাকাত আরেকটা ফ্রাইং প্যান নিয়ে আমার স্ত্রীকেও প্রচণ্ড জোরে আঘাত করে। এরপর সে পড়ে যায়। সেই ডাকাতকে ধরতে গেলে তখন আমাকে আরেকটা গুলি করে। হাঁটুর উপরে ৩টি গুলি লাগার পর আমি আর ব্যালেন্স রাখতে পারছিলাম না। তারপরও ভর দিয়ে দাঁড়াই। ওই মুহূর্তেই ওরা দৌড়ে পালিয়ে যায়। জানালা কেটে যেদিক দিয়ে আসছিল সেদিক দিয়েই দৌড়ে পালিয়ে যায়। কিন্তু ডাকাত কিভাবে দোতলায় উঠতে পারে বা এটা ডাকাতি না অন্য কিছু, কোনো সন্দেহ হয় কিনা এমন প্রশ্নে আজাদ বলেন, দোতলায় আমার রান্নাঘর, রান্নাঘরের জানালার সঙ্গে নিচতলার সানসেট আছে। ওই সানসেট দিয়ে উপরে উঠেছে। সেখানে পরে দেখলাম ইট দিয়ে দাঁড়ানোর ব্যবস্থা আছে। আমার বাসায় কেউ যদি আগে থেকে না আসে।